আসসালামু আলাইকুম বন্ধুরা, রাত্রের খানা, রাত্রে খানা খেলে বলতে হয়, বাদ দিনও খাইতে খান, খানা খেলে বলতে হয় বিসমিল্লাহির রহমানির রহিম, সর্বশক্তিমান। আজকে রাত্রের খানা হইলো আপনার খিচুড়ি, এদিন খিচুড়ি, আর আবার হলো যে মুরগি, আবার হলো যে আমাদের জলফই আচার বলে, খিচুড়ি খেলে জলফই আচার। তো আজকে রাত্রের খানা হলো এটা। আপনাদের সবার দাওয়াত রইল, আসেন একসাথে খাওয়া দাওয়া করি। আজকে রাত্রে খানা খিচুড়ি, আপনাদের সবার দাওয়াত রইল, আসেন একসাথে খাওয়া দাওয়া করি। মুরগি আর খিচুড়ি আজকে রাত্রের খানা, সবার দাওয়াত, আসেন খাওয়া দাওয়া করি।
লাগবে না।
রাত্রের খানা আজকে সবার দাওয়াত, আসেন একসাথে খাওয়া দাওয়া করি। গরিব মানুষ তো কিন্তু রমল একটা খাইয়ে দিনকাল যাও না আর কি, বুঝেন না কী খাবো, সব জিনিসের পত্র যে দাম, অতিরিক্ত দাম, কিছু কেনার মতন নাই। একশো টাকা কেজি যে কোনো সবজি কিনতে যান একশো টাকা কেজি। গরিব মানুষ কেন খাইয়ে খালি দিনকাল যাও না আর কি। সবার দাওয়াত, আসেন খাওয়া দাওয়া করি। সবার তো আর সব রকম না, কেউ হয়তো ভালোবাসবে, কেউ হয়তো বাসবে না, এটাই তো স্বাভাবিক।
না খিচুড়ি খেলে পরে যে আচার লাগে তো, এগুলো হলো যে জলফুই আচার, আচার দেখাইতে খিচুড়ি গরুর ভালো হয়, কিন্তু মুরগি দেওয়া খারাপ না, মুরগি দিয়ে খাইতেছি খিচুড়ি। আজকে রাত্রের খাবার বন্ধুরা, গরিব মানুষ সাধারণ কোনো রকম খাইয়া খালি দিনকাল যাও না আর কি, বুঝলেন? গরিবের কেন ইয়ে আছে, জিনিসপত্র যে দাম, নিত্য প্রয়োজনীয় জিনিস সব দাম উল্টা পাল্টা। কী কিনবে একশো টাকা কেজি নিচে কিনে সবজি কিনেন জানো, মুরগি আর হলো খিচুড়ি আর হলো জলফি আচার, কাঁচামরিচ আর পেঁয়াজ খেলে পেঁয়াজ আছে, কিন্তু পেঁয়াজ হুম আবার একটু ভর্তা ভর্তাও আছে। খিচুড়ি খেলে অনেক টেস্ট লাগে, অনেক কিছু লাগে, হ্যাঁ ভর্তা লাগে, আচার লাগে। খিচুড়ি হলো আচার, এক নম্বর আচার, তারপরে ভর্তা, তখন খিচুড়ি টেস্ট পাওয়া যায় খেতে। সাধারণ মানুষের কিরকম খালি দিনকাল যাও না আর কি একটা খাইয়া, বুঝলেন না? যারা খিচুড়ি পছন্দ করেন তাদের সবার দাওয়াত, আসেন খিচুড়ি খেয়ে যান, আসেন। রাত্রে দাওয়াত দিলাম সবারে, আমার সাথে একসাথে খাই সবাই। খুব স্বাদ, চমৎকার খিচুড়ি, খুব স্বাদ লাগে। হ্যাঁ খুব স্বাদ লাগতেছে, স্বাদের খাবার খিচুড়ি। যখন খিচুড়ি খান, খিচুড়ি পছন্দ করেন তারা আসেন, খিচুড়ি খাওয়াই যান। এই বন্ধুরা আবার হলো মুরগি, খিচুড়ির সাথে মুরগি আছে।
আজকে রাত্রে খাবার আমি খিচুড়ি আবার পছন্দ করি সবসময়, সবসময় খিচুড়ি আমি পছন্দ করি। সকালে শীত সিজনে বেশিরভাগ খিচুড়ি খাই, খিচুড়ি আমি সবসময় পছন্দ করি আবার। আর জন্য খিচুড়ি আমার প্রিয় খাবার। আপনার ঘরে সবারই দাওয়াত, আসেন একসাথে খাওয়া দাওয়া করি রাত্রে। যারা ধনী মানুষ, বড় লোক মানুষ, তাহলে তো ভালো ভালো খাবে, আমরা তো গরিব মানুষ, সাধারণ খাবার খাই, বুঝলেন না? জিনিসপত্রের দাম অনেক বেশি। আমার একটু সময় লাগে তো খাওয়া দাওয়া করতে, আমার একটু সময় লাগে। আমার মুরগি দিয়ে খাইতেছি খিচুড়ি, আমার খুব প্রিয় খাবার হলো খিচুড়ি, সবসময় খাই আমি খিচুড়ি। আবার এমনি আমি পছন্দ করি। রাত্রে খাবার আল্লাহ পাক যাই রাখছি কিসমতে খাওয়া দাওয়া করলাম, আপনাদের সবার দাওয়াত দিলাম, আসলেন না। তারপরে আমরা গরিব মানুষ হিসাবে যতটুকু সম্ভব আমাদের কিসমতে যা থাকে তা আমরা খাই। সবার মতন তো বড় লোক না, জিনিসপত্রের দাম উল্টা পাল্টা, এখন তো এরকম পাওয়া যায় না। সাধারণ মানুষের খাওয়া, নিম্ন মানুষের কিন্তু এরকম খেয়ে বেঁচে থাকাটাই বড় দায় এখন বর্তমান যে সমাজ চলছে। জিনিসপত্রের দাম হিসাবে কুলান যায় না কোনো কিছু। তারপরও যতটুকু আঙ্গের ভাগ্যে থাকে ততটুকুই খাই। কিছু একটা কথা আছে না, কিসমতের আবার খাওয়া নাই, হাতের আবার বাঁচা নাই। আমাদের কিসমতে যা ছিল তাই খেতেছি। তারপর রাত্রে খানা খাইলাম আজকে খিচুড়ি, আবার মুরগি, আচার আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
হুম, প্লেট মুচ্চা খাওয়া সন্নত, খুব স্বাদ না। হ্যাঁ, মুচ্চা খাওয়া, প্লেট মুচ্চা খাওয়া সন্নত বলে মুচ্চা খাইতেছি। তারপরে বন্ধুরা বলেছি যে আমরা সাধারণ মানুষ হিসেবে খাওয়া দাওয়া করার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়, যা কিসমতে রাখছে তাই খাইছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার কিসমতে যা রাখছে তাই খাইছি। তারপরে বন্ধুরা আপনাদের সাথে সবার সাথে শেয়ার করেন, সবাই ভালো থাকবেন।